দেশজুড়ে চলমান ভয়াবহ তাপপ্রবাহের মধ্যেই কিছুটা স্বস্তির বার্তা দিয়েছে Bangladesh weather observation team B W T. দেশের দিকে ধে'য়ে আসছে বৃষ্টিবলয় ‘ঝংকার’। ‘ঝংকার’ একটি ট্রপিক্যাল বা ক্রান্তীয় বৃষ্টিবলয়, যা বজ্রপাত সহ ভারী বর্ষণ ঘটাবে। বিডব্লিউটি নিজেদের ফেসবুক পেজে এমন তথ্য জানায়। সংস্থাটি জানায়, দেশের দিকে ধে'য়ে আসছে বৃষ্টিবলয় ‘ঝংকার’। এটি একটি তীব্র বজ্রবাহী আংশিক বৃষ্টিবলয়, যা শুরু হতে পারে বারো থেকে তেরোই মে এবং বিশ মে পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে সক্রিয় থাকতে পারে।
বেশ কিছু জায়গায় তীব্র তাপপ্রবাহ ছিল, ঢাকা সহ ঢাকায় ছিল সর্বোচ্চ চল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এই অস্বস্তিকর অবস্থা আজকে এবং আগামীকালকে পর্যন্ত থাকতে পারে। বৃষ্টিপাত হলেই তাপমাত্রা কমবে। তো আগামী তেরো তারিখ থেকে মঙ্গলবার থেকে সারা দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এদিকে ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে অসহনীয় তাপমাত্রা বিরাজ করছে। বিশেষ করে খুলনা, রাজশাহী, বরিশাল, রংপুর বিভাগে জনজীবন কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছে। আবহাওয়াবিদদের মতে, এই তীব্র তাপপ্রবাহ ধীরে ধীরে তেরোই মের পর থেকে দুর্বল হতে শুরু করবে এবং পনেরোই মে নাগাদ পুরোপুরি স্তমিত হয়ে যাবে। তবে এর আগ পর্যন্ত বিশেষ করে দশ থেকে বারো মে দেশের বিভিন্ন অঞ্চলে বছরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হতে পারে। সবচেয়ে বেশি গরম পড়বে খুলনা, রাজশাহী ও বরিশাল বিভাগে। ঢাকার কিছু এলাকায় পনেরোই মে পর্যন্ত এই পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। The news Bangladesh desk report.